চলে এসেছি, স্নান করতে যাবো। তো সেই জন্য কী হয়েছে যে পোশাক আশাকের প্রয়োজনীয়তা অনুভব করতে পারি নাই, গামছা গায়ে দিয়ে একটা ভিডিও করতে চলে এসেছি। একটা বই পড়তেছিলাম, রাজশেখর বসুর মানে পরশুরাম গল্প সমগ্র পড়তেছিলাম। ওই বইটা আমি একজনের দিয়েছিলাম, কভারটা থাকে না মলাটের মতো, ওই মলাটে মানে একেবারে পুরো পান্তা ভাত করিয়ে দিয়েছে। যাই হোক, পুরোনো একটা গল্প পড়তেছিলাম মহেশের মহাযাত্রা বলে। মহেশের মহাযাত্রা পড়েছেন আশা করি, ছোটোকালে আমাদের ইয়েতে ছিল, পাঠ্যপুস্তকে ছিল। সেটা নিয়ে বক্তব্য না, বক্তব্য ওই গল্পের মধ্যে একটা জায়গায় আর কি। তো গল্পটা হালকা করে বলতেছি, মানে দু চার লাইনে যেটুকু বলা যায় সেটুকু বলতেছি। যে একজন মহেশ বলে একজন লোক ছিল, সে অঙ্কের মাস্টার, আর তার বন্ধু ছিল হরিনাথ। হরিনাথ তার পদবী হচ্ছে কুণ্ডু। সে ছিল ফিলোজফার, হ্যাঁ মানে ফিলোজফি পড়াইতো আর কি। তো যে ফিলোজফার তার মধ্যে একটা ভগবান ভূত ইত্যাদি সম্পর্কে একটা বিশ্বাস ছিল। আর যে অঙ্কের টিচার সে অঙ্ক কষে বলেছে যে ঈশ্বর বলে কিছু হয় না, আর ইয়েও হয় না, কি বলে ভূত বলেও কিছু হয় না। তো যাই হোক, এই নিয়ে নানা রকম ক্যাসাল। হ্যাঁ, তো একবার কি হয়েছে, সে হরিনাথ বলেছে ভূত দেখাবে বলে এক জায়গায় নিয়ে গেছে, নিয়ে ছাত্রদের ভূত সাজিয়ে ফাইজলামি মেরেছে। তো সেই ঘটনায় কী হয়েছে, মহেশবাবু মারাত্মক ক্ষেপে গেছেন। ক্ষেপে গিয়ে অঙ্ক সেরে কী করেছেন, ছোটোকাল থেকে কী হয়েছে, কবিতা টবিতা পড়াশোনা করেনি, ছোটোকাল থেকে অঙ্কে একবারে নিমজ্জিত প্রাণ ছিলেন। তো বড় হইয়েছেন, এখন মনে হয়েছে একটা রাগের জ্বালা মেটাইতে হবে, তো কিছু করতে হবে। তো তখন কবিতা লিখে ফেলেছেন যে হরিনাথ কুণ্ডু খাইতোর মুন্ডু, এরকম একটা কিছু বলেছে, বা নিপাত যাত্তর মুন্ডু, এরকম একটা। আমার বক্তব্য হচ্ছে, ধরেন যদি গল্পটা আজকের দিনে হইতো, কেউ কি বলতো যে হরিনাথ কুণ্ডু সাথে মুন্ডু মেলাইতো? গাল যখন পারবেই তখন কি মুন্ডু বলে কেউ গালাগাল দেবে? এইটাই বলতে চাইছিলাম, বেশি কথা বলার আমার ইচ্ছা নেই। হ্যাঁ, যে ভালো ভালো তখনকার দিনে কি হয়েছে, লোকজন রাজশেখর বসু যেই সময় লিখতেন ওই সময় মানুষের মধ্যে একটা উন্নত চিন্তাধারা ছিল। হ্যাঁ, আর এই ততদিনে কেউ কোনো সিনেমা টিনেমা করেনি, লোকজন অত জানতে পারেনি। হ্যাঁ, এখন জানতে পেরে গেছে, কেউ কুণ্ডুর বদলে মানে কুণ্ডুর সাথে মিলিয়ে কেউ মুন্ডু লিখবে না, অন্য কিছু লিখে দেবে, গায়ে জ্বালা মিলবে। ও লিখতে পারেনি যে কুণ্ডুর সাথে মুন্ডু মিলিয়ে কী হয়েছে, মনের জ্বালা মেটেনি। এক গাদা কবিতা লিখেছে, যদি পড়েন বুঝতে পারবেন যে কী করে গায়ের জাল ঝাল মেটানো যায়। তো এখন দুই লাইনে হয়ে যেত, কিন্তু হরিনাথ কুণ্ডু তুই একটা, ব্যাস মিটে যেত। এইটুকু বলার জন্য একটা ভিডিও করলাম আমি। হুম, সাথে থাকবেন, স্নান করতে যাচ্ছি।